আম্মু হচ্ছে আমার জন্য দেশ থেকে বিরিয়ানি মশলা পাঠিয়েছে, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, তারপরে হচ্ছে এটা হচ্ছে কি বলে এটাকে, আরে কাশি হলে কি জানি খেতে হয়, তুলসী পাতা, নাসুয়ার অনেক ঠান্ডা হয়। তারপরে এগুলো মনে হয় শাহি জিরা, এগুলো সব বিরিয়ানির জন্য আমার জন্য পাঠিয়েছে। আম্মু যে কত কিছু আমার জন্য পাঠায়, ওইভাবে আমি আমার মাকে করতেই পারি না। নানা রকমের মশলা এখানে দেখতেই পাচ্ছেন, এই যে এইটা, তারপরে হচ্ছে স্টার, সব কিছু মোটামুটি। এখানে হচ্ছে একটা বিরিয়ানি মশলার প্যাকেট। তারপরে এগুলা হচ্ছে রোস্ট মশলা, রোস্ট মশলার প্যাকেট এতগুলা, এতগুলার কারণ হচ্ছে এখানে মোটামুটি 10টার মতো আছে। এখানে একটা প্যাকেটের দাম হচ্ছে 2.5 ইউরো, বাংলা টাকায় মেবি 350 এরকম করে পড়ে। তো আম্মু এখানে 10 প্যাকেট আমার জন্য পাঠিয়েছে, 10 থেকে 12 প্যাকেট মেবি, মনে নেই। আর এটা হচ্ছে, ওইটা তো গেল রোস্ট, আর এটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট। বিরিয়ানির প্যাকেটও এরকম 10 থেকে 12টার মতো আমার জন্য পাঠিয়েছে। আসলে এগুলা লাগে, হ্যাঁ, তো এগুলো আমার মোটামুটি এক বছর চলে যাবে। প্রতি মাসে তো আর এক দুইবার করে যদি বিরিয়ানির প্যাকেটও খাওয়া হয়, মানে বিরিয়ানি খাওয়া হয়, তো এক বছর চলে যাবে অনায়াসে। এখানে দুইটা হচ্ছে গিয়ে লাচ্ছা সেমাই, একটা হচ্ছে কলার সেমাই, এগুলা এমনিই পাঠিয়েছে। তারপরে হচ্ছে ধনিয়া পাতা, আমার শ্বশুর বাড়ি থেকে পাঠিয়েছে ধনিয়া পাতা, সরি ধনিয়া পাতা বলে, এটা বলে হচ্ছে তেজপাতা, মিস্টেক করে ফেললাম, তেজপাতা পাঠিয়েছে। তারপরে পাঠিয়েছে হচ্ছে হালিম মশলা, যেটা আমার সবচেয়ে পছন্দের, সেটা হচ্ছে হালিম। হালিম খেতে যে কি ভালো লাগে। এখানে একটা হালিমের প্যাকেট হচ্ছে 3.5 ইউরো। সো বাংলাদেশ থেকে এনেছে, মেবি 40 টাকা করে প্যাকেট পড়ছে, অনেক কমই পড়েছে বাংলাদেশে। এখানে 3.5 ইউরো মেবি বাংলা টাকায় 450, 500 এরকম হবে আর কি।
এটা হচ্ছে বাংলাদেশের চিড়ার মোয়া, চিড়ার মোয়া, এটাও বেশ টেস্টি।
তেলের পিঠা বানানোর জন্য এই কড়াইটা হচ্ছে আম্মু পাঠিয়েছে দেশ থেকে। সুন্দর না, ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে। এই তো একটা ডাল ঘুটনি, যেটা কিনা লাগে সব সময়। দুইটা চামিচ, একটা ডালের, একটা এমনি চামিচ, আর হচ্ছে পিঠা বানানোর জন্য একটা ছাঁচ, চামিচ আর নর্মাল চামিচ পাঠিয়েছে কিছু, কিছু মাসকলাইয়ের ডাল, যেটা অনেক পছন্দ রান্না করলে, আমি এর আগেও দেখিয়েছিলাম কিভাবে রান্না করি মাছের মাথা দিয়ে। একদম খাঁটি সরিষার তেল।
বিছানা ঝাড়ু তো আমার লাগেই, তো প্লাস্টিকের বিছানা ঝাড়ু গত বছর পাঠিয়েছিল, আর এবার হচ্ছে দিল শলার বিছানা ঝাড়ু, যেটা দিয়ে সব কিছু মানে সুন্দর মতো ঝাড় দেওয়া যায়, সে কারণে শলারটা আনলাম। প্লাস্টিকের বিছানা ঝাড়ু দিয়ে আমার এত বেশি ভালো লাগে না, কেন জানি জানি না, তবে আমার কাছে ভালো লাগে না। 3 ধরনের ভর্তা পাঠিয়েছে আম্মু নিজ হাতে বানিয়ে। অনেক ভর্তা খেতে ইচ্ছে করতেছিল আম্মুর হাতে, তো অবশেষে এই ভর্তাগুলো আমি পেয়েছি নিজের হাতে। আর এখন হচ্ছে মজা করে করে গরম ভাত দিয়ে ভর্তা খাবো আর কি। এখানে হচ্ছে 2 জোড়া জুতাও আম্মু পাঠিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন জুতাগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। যাই হোক, নেক্সট ভিডিওতে দেখাবো আরও কি কি আম্মু পাঠিয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।